আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান। মাদারীপুর জেলা কল্যাণ সমিতির ভেনিসে ইতালির কমিটি গঠন, জাকির হোসেন সুমনের প্রতিবেদন। মাদারীপুর জেলা কল্যাণ সমিতি ভেনিস ইতালির নতুন একটি সংগঠনের কমিটি গঠন করা হয়েছে। ভেনিসে বসবাসরত মাদারীপুর জেলার সকলকে একত্রিত করার লক্ষ্যে ভেনিসের চিতা মার্ঘেরায় হলরুমে রানা শেখের পরিচালনায় ও শাহ আলম বয়াতির সভাপতিত্বে সভায় আনুষ্ঠানিকভাবে জামাল খানকে সভাপতি ও ওবায়দুর রহমান লিটনকে সাধারণ সম্পাদক করে ৭১ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। সভায় শাহ আলম বয়াতিকে প্রধান উপদেষ্টা করে ১৫ সদস্যের উপদেষ্টা পরিষদ গঠন করা হয়। নবনির্বাচিত সভাপতি জামাল খান বলেন, ভেনিসে বসবাসরত মাদারীপুরবাসী কেউ যদি মারা যায় তাহলে এই সংগঠনের মাধ্যমেই আমরা দেশে মরদেহ প্রেরণের ব্যবস্থা করব। কেউ যদি বিপদগ্রস্ত থাকে আমরা তার পাশে দাঁড়াবো। এই সংগঠনের মাধ্যমে ভেনিসে বসবাসরত মাদারীপুরবাসীদের মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হবে।
আসসালামু আলাইকুম। আজ এমন একটা দিন যা ইতালির ভেনিসের স্মরণ কাল হিসেবে থাকবে। মাদারীপুর জেলা কল্যাণ সমিতি ইতালির ভেনিস শাখার পূর্ণাঙ্গ কমিটি আমাদের।
নবনির্বাচিত সাধারণ সম্পাদক ওবায়দুর রহমান লিটন বলেন, ভেনিসে বসবাসরত মাদারীপুরবাসীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তারা যে দায়িত্ব আমাদেরকে অর্পণ করেছে সেই দায়িত্ব যেন সঠিকভাবে পালন করতে পারি।
সাংবাদিক ভাইরা, আজকে এই প্রবাসীর মাটিতে ভেনিস ইতালির বুকে আজকে সুন্দর একটা সংগঠন করা হয়েছে, বাংলাদেশ মাদারীপুর কল্যাণ সমিতি। এই সমিতি থেকে আমাকে সেক্রেটারি পদপ্রার্থী করে ঘোষণা দিয়েছে, যাতে আমি এই সেক্রেটারি পদে দায়িত্ব পালন করতে পারি। আমাকে সকলে মাদারীপুরবাসী দোয়া করবেন।
পরিশেষে উপস্থিত সকলকে নবগঠিত কমিটি মিষ্টিমুখ করানোর মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।